আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে বর্তমান সরকার আমলেই পে স্কেল কার্যকর করার নানা পদক্ষেপ হাতে নিয়েছে, আর তারই পরিপ্রেক্ষিতে হতে যাচ্ছে নবম পে স্কেল বা নবম বেতন কাঠামো দুই হাজার পঁচিশ। সর্বোচ্চ বেতন দেড় লাখ, সর্বনিম্ন পঁচিশ হাজার টাকা হচ্ছে। বিষয়টি বাংলাদেশের সকল সরকারি চাকরিজীবীদের জন্য একটি দারুণ সুখবর। এই সংক্রান্ত একটি তথ্যবহুল প্রতিবেদন প্রকাশ করে জনপ্রিয় দৈনিক সমকাল পত্রিকা, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। পত্রিকার শিরোনামেই বলা হচ্ছে, সর্বোচ্চ বেতন দেড় লাখ, সর্বনিম্ন পঁচিশ হাজার টাকার প্রস্তাব। কি বলা হচ্ছে মূলত সরকারের পক্ষ থেকে, কি বলছেন সরকারি চাকরিজীবীগণ, আর কোন মাসে কার্যকর হচ্ছে নবম পে স্কেল দুই হাজার পঁচিশ, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। নতুন বেতন কাঠামোতে সর্বনিম্ন পঁচিশ হাজার টাকা এবং সর্বোচ্চ এক লাখ পঞ্চাশ হাজার টাকা নির্ধারণের প্রস্তাব দেওয়া হয়েছে। গত বৃহস্পতিবার অর্থ বিভাগের কর্মকর্তা কর্মচারী কল্যাণ সমিতির নেতারা পে কমিশনে এই প্রস্তাব জমা দেন। প্রস্তাবে সাকুল্য বেতন কিংবা পারিশ্রমিক নামে বিকল্প বেতন কাঠামো গঠনের কথা বলা হয়েছে, যেখানে বিদ্যমান বেতন কাঠামোর ভাতাসহ আর্থিক ও অনার্থিক কোনো সুবিধাই থাকবে না। প্রস্তাবিত এই বেতন কাঠামো অনেক উন্নত ও উন্নয়নশীল দেশে চালু আছে। বিভিন্ন কমিটির সভা, সেমিনার ও প্রশিক্ষণে অংশ নিয়ে সরকারি চাকরিজীবীরা যে সম্মানী কিংবা ভাতা নিচ্ছেন তা নৈতিকভাবে গ্রহণযোগ্য নয়। কর্মকর্তা কর্মচারীরা নিজ নিজ পদের উপর অর্পিত দায়িত্ব পালনের জন্য পৃথকভাবে এই সম্মানী নিচ্ছেন। এতে বছরে ব্যয় হচ্ছে প্রায় এক হাজার কোটি টাকা। এই সুবিধাও বাতিলের জন্য কমিশনের কাছে প্রস্তাব দেওয়া হয়েছে। সূত্রমতে, পে কমিশনের কাছে দুই ধরনের প্রস্তাব পেশ করেছে অর্থ বিভাগের কর্মকর্তা কর্মচারী কল্যাণ সমিতি। প্রথমটি হচ্ছে বিদ্যমান বেতন কাঠামো বহাল রেখে নতুন সুযোগ সুবিধা সংযোজন এবং দ্বিতীয়টি বিদ্যমান বেতন কাঠামো বাতিল করে বিকল্প হিসেবে সাকুল্য বেতন কাঠামো প্রণয়ন। প্রস্তাবে সচিবালয়ে নিয়োজিত সব পর্যায়ের কর্মকর্তা কর্মচারীর জন্য সচিবালয় ভাতা এবং রেশন সুবিধা চালুর কথা বলা হয়েছে। এর যৌক্তিকতা দেখানো হয় সচিবালয়ে নিয়োজিত জনবল সরকারের সামগ্রিক কার্যক্রম পরিচালনায় মূল চালিকা শক্তি। কাজের গুরুত্ব ও দায়িত্বে ভিন্নতা বিবেচনায় সরকারের বেশ কিছু দপ্তর এরূপ ভাতা দিচ্ছে, যেমন রাষ্ট্রপতির কার্যালয় এবং প্রধান উপদেষ্টার কার্যালয় টিপটপ ভাতা, সশস্ত্র বাহিনী, পুলিশ, বিজিবি সহ বিভিন্ন বাহিনী, দুর্নীতি দমন কমিশনে নিয়োজিত জনবলের জন্য রেশন সুবিধা ও ঝুঁকি ভাতা এবং জুডিশিয়ারি ক্যাডারভুক্তদের জন্য বিশেষ ভাতা রয়েছে। প্রস্তাবে টাইম স্কেল, সিলেকশন গ্রেড সহ অন্যান্য সুবিধা পুনর্বহাল অথবা চারটি উচ্চতর গ্রেড দেওয়ার কথা বলা হয়। এছাড়া বিদ্যমান বেতন স্কেলের অপ্রয়োজনীয় কিংবা কম ব্যবহৃত গ্রেডগুলো বাদ দিয়ে মোট বারোটি গ্রেড নির্ধারণের রূপরেখা তুলে ধরা হয়। এক্ষেত্রে নতুন কাঠামোতে সর্বোচ্চ ও সর্বনিম্ন বেতন যে হারে বেড়েছে, অন্য গ্রেডের ক্ষেত্রে একই হারে বাড়ানোর প্রস্তাব দেওয়া হয়। বেতন স্কেল উনিশশো তিয়াত্তরে গ্রেড ছিল দশটি।
বিদ্যমান বেতন কাঠামোতে বেশ কয়েকটি অপ্রয়োজনীয় কিংবা কম ব্যবহৃত গ্রেড আছে। প্রযুক্তির উন্নয়ন ও দক্ষতা বৃদ্ধির কারণে ভিন্ন ভিন্ন পদে জনবল নিয়োগ আবশ্যক নয়। যেমন অফিস সহায়ক, মেসেঞ্জার, দপ্তরি, প্লেন ফটোকপিয়ার এসব পদ একই গ্রেডের অন্তর্ভুক্ত করা যায়। একইভাবে কম্পিউটার অপারেটর, শর্ট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, অফিস সহায়ক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এবং ডাটা এন্ট্রি অপারেটরকে একই গ্রেডভুক্ত করা যেতে পারে। এজন্য চতুর্থ শ্রেণীর জন্য দুটি উনিশ ও বিশ গ্রেড ও সতেরো আঠারো গ্রেড, তৃতীয় শ্রেণীর জন্য দুটি তেরো ষোলো গ্রেড এবং এগারো বারো গ্রেড, দ্বিতীয় শ্রেণীর জন্য একটি গ্রেড অন্তর্ভুক্ত করা যেতে পারে। এছাড়া ষষ্ঠ ও অষ্টম গ্রেডের কোনো বাস্তব ব্যবহার নেই। এ কারণে অষ্টম নবমকে একটি এবং পঞ্চম ষষ্ঠকে একটি গ্রেডে একীভূত করা যেতে পারে। প্রস্তাবে আরও আছে, বর্তমান বেতন কাঠামোর দশম গ্রেডভুক্ত কর্মচারীরা টিফিন ও যাতায়াত ভাতা পাচ্ছেন না। তারা দাপ্তরিক মেট্রোবাস বা অন্য কোনো পরিবহন সুবিধাও পান না। তাই টিফিন ভাতা দুইশো থেকে তিন হাজার টাকা এবং যাতায়াত ভাতা তিনশো থেকে চার হাজার পাঁচশো টাকা করাসহ এ দুটি সুবিধায় দশম গ্রেডভুক্ত কর্মচারীদের অন্তর্ভুক্ত করতে হবে। এছাড়া শিক্ষা বাবদ ব্যয় মূলত চারটি স্তরে প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও স্নাতক। এই কারণে প্রত্যেক সন্তান অনধিক দুটি জন্য স্তর অনুযায়ী শিক্ষা সহায়তা ভাতা যথাক্রমে দুই হাজার, চার হাজার, ছয় হাজার ও আট হাজার টাকা নির্ধারণ করা যেতে পারে। একইভাবে চিকিৎসা বাবদ ব্যয় অনেকটাই বয়সের সাথে সম্পর্কিত, অর্থাৎ বয়স বাড়ার সাথে সাথে চিকিৎসা ব্যয়ও বৃদ্ধি পায়। এক্ষেত্রে প্রত্যেক কর্মচারী চল্লিশ বছর বয়স পর্যন্ত কমপক্ষে পাঁচ হাজার, চল্লিশ থেকে পঞ্চাশ বছর পর্যন্ত সাত হাজার এবং অবশিষ্ট সময়ের জন্য দশ হাজার টাকা নির্ধারণ করা যেতে পারে। কর্মচারীরা মূল বেতনের একশো শতাংশ হিসেবে দুটি উৎসব ভাতা পেয়ে থাকেন। এ কারণে নববর্ষ ভাতার হার মূল বেতনের আশি শতাংশ নির্ধারণ করা যেতে পারে। বর্তমানে নববর্ষ ভাতা মূল বেতনের বিশ শতাংশ হারে দেওয়া হচ্ছে। প্রস্তাবে আরও বলা হয়, কর্মচারীদের জন্য স্বাস্থ্যবীমা চালু, কর্মচারীদের করের আওতায় অন্তর্ভুক্ত এবং প্রদত্ত করের ভিত্তিতে একটি নির্দিষ্ট বয়সের পর পেনশনের ব্যবস্থা করা যেতে পারে। এছাড়া নির্ধারিত কর্মঘণ্টার অতিরিক্ত কাজের জন্য অতিরিক্ত পারিশ্রমিক প্রদান করতে হবে। উল্লেখ্য, অন্তর্বর্তী সরকার সরকারি চাকরিজীবীদের বেতন বাড়ানোর জন্য পে কমিশন গঠন করেছে। এই কমিশন ডিসেম্বরের মধ্যেই চূড়ান্ত রিপোর্ট পেশ করবে প্রধান উপদেষ্টার কাছে। এর আগে দুই হাজার পনেরো সালে সর্বশেষ পে স্কেল ঘোষণার পর দীর্ঘ দশ বছরের দ্বিতীয় কোনো কমিশন গঠন হয়নি। এদিকে প্রস্তাবিত নতুন বেতন স্কেল নিয়ে সরকারি কর্মকর্তা কর্মচারীদের আটটি সংগঠনের সাথে সোমবার বৈঠকে বসতে যাচ্ছে জাতীয় বেতন কমিশন পে কমিশন দুই হাজার পঁচিশ। এসব সংগঠনের মধ্যে রয়েছে বাংলাদেশ কালেক্টরেট সহকারী সমিতি বাকাশ, কর্মকর্তা কর্মচারী কল্যাণ সমিতি, স্থানীয় সরকার বিভাগ, অর্থ বিভাগের কর্মকর্তা কর্মচারী কল্যাণ সমিতি, ডিপ্লোমা কৃষিবিদ ইনস্টিটিউশন বাংলাদেশ, বাংলাদেশ গ্রাম পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন কেন্দ্রীয় committee, Institution of Diploma Engineers Bangladesh I D E B, Federation of Agriculture Research Scientist Association এবং বাংলাদেশ ডিপ্লোমা লাইভস্টক অ্যাসোসিয়েশন কেন্দ্রীয় নির্বাহী পরিষদ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।